চিকন পাতার আকাশমণি কাঠের ফার্নিচার যদি কেউ নিতে চান, এখান থেকে কিন্তু একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারই পাওয়া যাবেন গিয়া, খুবই কম দামের ভিতরে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে এনের যে দর দাম দিয়ে আপনারা জানতে পারবেন। প্রত্যেকটার আমি একটা একটা করে দামগুলি কয়ে দিতেছি। এই যে একটা খাট দেখতেছেন, এই খাটটা কিন্তু সূর্য গোলাপ একটা খাট, 2 ইঞ্চি সলিডের ভিতরে। এটা কিন্তু হাতুর বাটাল দেখ কুবাই কুবাই মিস্ত্রিরা এই ডিজাইনটা তৈরি করছে অক্লান্ত পরিশ্রম করে। এই খাটটা 6 ফুট বাই 7 ফুট 2 ইঞ্চি সলিডের ভিতরে। এই খাটটা যদি কেউ নিতে চায়, এই খাটটার দাম পড়বো মাত্র 21,000 টাকা। ডেলিভারি থাকবো কিন্তু সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে এটা কিন্তু একটা সিম্পল মডেলের খাট। এই সিম্পল মডেলের খাটটা যদি কেউ নিতে চায়, 6 ফুট বাই 7 ফুট ফোম কাটিং এর ভিতরে, এটা কিন্তু দুই পাশে দুইটা ডয়ার আছে, আবার মাঝখানে স্লাইডিং গ্লাস। এটা দাম পড়বো মাত্র 20,000 টাকা। ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে এটা একটা I love you মডেলের খাট, লাভ খাটটা যদি কেউ নিতে চান, দাম পড়বো 6 ফুট বাই 7 ফুট 2 ইঞ্চি সলিডের ভিতরে। এটার দাম মাত্র মাত্র 21,000 টাকা। Delivery free, I love you খাট, এটাই বাস্তব। এই যে একটা খাট দেখতেছেন, এটা কিন্তু কলসি মডেলের। এই কলসি মডেলের খাটটা যদি কেউ নিতে চান, 6 ফুট বাই 7 ফুট, এই খাটটার দাম পড়বো মাত্র 21,000 টাকা। ডেলিভারি হয়ে যাবেন ফ্রি ডেলিভারি। এই যে এটা কিন্তু একটা আপেল মডেলের খাট। এই যে আপেল মডেলের খাটটা 6 ফুট বাই 7 ফুট। এই খাটটা 2 ইঞ্চি সলিডের ভিতরে, এটা একবারে নতুন মডেলের ভিতরে। এই যে দেখায়, এই যে এটি সবটি কিন্তু একদম হাতে এই খোদাই করে নকশাটি কাজ করছে মিস্ত্রিরা অক্লান্ত পরিশ্রম করে। এই খাটটা যদি কেউ নিতে চান, এই খাটটার দামও পড়বো মাত্র 21,000 টাকা। ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে এখানে আরেকটা খাট দেখতেছেন, এই খাটটা যদি কেউ নিতে চান, এই খাটটা 6 ফুট বাই 7 ফুট, এটা কিন্তু ভাইরাল একটা খাট। এই খাটটা নিতে পারবেন মাত্র 30,000 টাকা দেয়া। ম্যাট্রেস সহ নিলে পড়বো 35,000 টাকা। ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি। এটা কিন্তু একবারে গোলাপে ভরপুর, সব জায়গায় গোলাপ আর গোলাপ। যারা গোলাপ পছন্দ করেন তারা কিন্তু এই খাটটা নিতে পারেন। এই যে একটা পার্টি মডেলের খাট, এই খাটটা যদি কেউ নিতে চান, এটার দাম পড়বো মাত্র 20,000 টাকা। ডেলিভারি হয়ে যাবেন ফ্রি ডেলিভারি। এই যে আরেকটা খাট ফোম কাটিং এর ভিতরে, এই খাটটা যদি কেউ নিতে চান, এই খাটটার দাম পড়বো মাত্র 21,000 টাকা। ডেলিভারি ফ্রি থাকবো। এই যে একটা কিন্তু আলনা, বক্স আলনা, গাছ আলনা, যেটাই কন্যা কেন লাগিয়া এই যে আলনাটা, এটার দাম পড়বো মাত্র কিন্তু 7,000 টাকা। এই যে কিন্তু একটা ওয়াল শোকেস, ওয়াল শোকেসটা কিন্তু দুই সাল মডেল, ঘরের ভিতরে ঘর। এই ওই ওয়াল শোকেসটার দাম পড়বো মাত্র 26,000 টাকা। ডেলিভারি পাওয়া যাবেন ফ্রি ডেলিভারি। এই যে একটা আলমারি মডেলের ড্রেসিং টেবিল, দুই সাইডে দুইটা বারিন্দা, নিচে একটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার আছে। আলমারি মডেলের আবার দুই পাশে দুইটা বারিন্দাও আছে। এই ড্রেসিং টেবিলটা নিতে চাইলে দাম পড়বে মাত্র 24,000 টাকা। ডেলিভারি থাকবো ফ্রি ডেলিভারি। এই জন্য একটা ওয়াল শোকেস, রাজকীয় মডেলের ওয়াল শোকেস, এটা কিন্তু কার্নি সিস্টেম। এই ওয়াল শোকেসটা যদি কেউ নিতে চান, এটার দাম পড়বো মাত্র 25,000 টাকা। ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটা যদি কেউ নিতে চায়, এটার দাম পড়বো মাত্র 30,000 টাকা। সূর্য গোলাপ খাটটা, এই যে গোলাপের অভাব নাই, সূর্য আর গোলাপ, এই খাটটার দাম পড়বো মাত্র 30,000 টাকা। এই যে বিছনা, মাঝখানে দুইটা গোড়া, ডেলিভারি হয়ে যাবেন ফ্রি ডেলিভারি। কেউ যদি ফার্নিচার নিতে চায়, এনে কিন্তু আরো বিভিন্ন ধরনের ডাইনিং টেবিল, আরো ড্রেসিং টেবিল আছে, সব ধরনের ফার্নিচারই পাওয়া যাবেন। ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।